রাষ্ট্র পরিচালনায় দায়িত্ব নেওয়া একজন দায়িত্বশীল দায়িত্বের চেয়ারে বসে বলছেন, আমি ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না। আপনি আমার একজন পছন্দের মানুষ, কিন্তু আমি আশ্চর্য হলাম, আমি হতভম্ব হয়ে গেলাম, কি করে আপনি এই কথাটি বলতে পারেন? আপনি তো কোনো ব্যক্তি নয় যে আপনার ব্যক্তিগত কথা থাকতে পারে। আপনি রাষ্ট্র পরিচালনায় 21টি খুঁটির মধ্যে একটি খুঁটি। আপনি রাষ্ট্র, আর রাষ্ট্র মানেই তো জনগণ। আপনি ওই চেয়ারে বসে আপনার ব্যক্তিগত কোনো মত প্রকাশ করতে পারেন না। আপনি কি জনগণের কাছে জানতে চেয়েছেন জনগণ কি চায়? প্রয়োজন হলে আপনি গণভোটের আয়োজন করেন। জনগণ কি চায়, জনগণ যেটা চায় সেটাই হবে। আপনি গণভোটের আয়োজন করেন। আপনি যখন কথা বলছেন তখন আপনার পিছনে একটি সিম্বল রয়েছে, যে সিম্বলটি স্বাধীনতা অর্জনের সঙ্গে জড়িয়ে আছে। তবে এখানেও মতবিরোধ রয়েছে। মতবিরোধের ভিতরে আমি যাইনি, কখনো যাবও না। তিনি স্বাধীনতা অর্জনের জন্য যে যাদের কৃতিত্ব রয়েছে সেই সূর্য সন্তানদের মধ্যে তিনিও একজন। কিন্তু আফসোস, তাকে 16 বছরের ক্রমাগত অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, হামলা, মামলা, গুম, খুম এর মাধ্যমে জনগণের অনুভূতির সামনে দাঁড় করিয়ে দিয়েছে। যে কোনো নায়কের সম্মান, শ্রদ্ধা মানুষের হৃদয়ে থাকে, কিন্তু সেটিকে যখন জোর করে আদায় করার চেষ্টা হয় তখন ন্যায্য সম্মানটুকুও থাকে না সেই নায়কের। যাই হোক, ওই সিম্বলটি দেখলে গুম হওয়া শত শত পরিবার চমকে ওঠে, হাহাকার করে ওঠে। অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের শিকার পরিবারগুলোর হৃদয়, সন্তান খুন হওয়া মায়ের হৃদয় আর্তনাদ করে ওঠে। জুলাই মাসে যে গণহত্যা ঘটানো হয়েছে তার বীভৎস দৃশ্য জনমনে জেগে ওঠে। যদি আবার, হায় যদি আবার।